আমরা মুসলিম আপনারাই বলেছেন আমরা এখানে বলি এ দেশের সম্ভবত সকল মানুষই এটা অনুভব করে এটি আমাদের পরম নয় আপনাদের এই অনুভূতিটাই আমাদের পরম নয় কিন্তু ভবিষ্যতে আমরা যখন কোন সুযোগ পাব আমরাই যাতে আবার আরেকজনের উপরে জুলুম না করি আপনারা আমাদেরকে শক্তভাবে ধরে সাহায্য পাবেন যে কষ্ট আমরা পেয়েছি অন্যদের ধারা আমাদের দ্বারা যেন একই কষ্টটা অন্য কেউ না হয় এবার আপনারা দেখেছেন পরিবর্তনের প্রথম দিন থেকে আমরা চেষ্টা করেছি আমাদের জায়গায় একটু সজাগ থাকা আমরা সকল ধর্মের ধর্মীয় প্রতিষ্ঠান আমাদের যা সামর্থ্য আছে তাই নিয়ে আমরা দাঁড়াই গেছি যে এখানে ধর্মের ভিত্তিতে কাউকে কোনো কিছু করতে দেওয়া হবে না আমার যদি এই দেশে শান্তিতে বসবাস করার অধিকার থাকে তাহলে সকল ধর্মের মানুষের থেকে সমাজে একটা শব্দ চালু আছে সংকালঘ এই শব্দের মাধ্যমেও কিন্তু সমাজটাকে ডিভাইড করা হয় আমরা এই কনসেপ্টের সাথে একমত না ইদার মেজরিটি না মাইনরিটি উইল ডিমান্ড ইউনিটি

এর পাশাপাশি মাদ্রাসার ছাত্র হচ্ছে আমরা এটাকে খুশি কিন্তু এটাও আমরা চাই না বিশেষ পরিস্থিতিতে কাউকে কাউকে পাহারা দিতে হবে আমার জন্য যদি পাহারা না লাগে আরেকজনের জন্য লাগবে কেন এই সংস্কৃতি উঠে যাক সেটা আমরা চাই সবাই যেন এখানে নিরাপত্তার গ্যারান্টি পায় আমি কি শিকাই দিব অথবা বাধ্য করবো আরেকজন পুণ্ড অংশ এর অধিকার আমার আছে নাকি আমার উপর কারো দূর কাটানোর অধিকার আছে তা যদি না থাকে তাহলে কেন এটা হবে কেন কিছু মানুষ পড়ে যায় এই জায়গাগুলো আমাদেরকে পরিষ্কার করতে হবে দেশের বাইরে থেকে কেউ কেউ হয়তো বা বাস্তবতা না জানার কারণে তারা সম্প্রতি কিছু ভূমিকা পালন করেছেন বা করছেন যেটা আসলে আমাদের দেশের জন্য কামনা আমরা আমাদের এই সমস্ত বন্ধুদেরকে অনুরোধ করব আসুন আপনারা বাস্তবতা দেখেন দেখার পরে যদি এই জাতির প্রতি আপনাদের যৌক্তিক কোন সমালোচনা অথবা দৃষ্টি আকর্ষণীয় তাকে নির্দিদায় আমরা জাতি হিসাবে কথা দিচ্ছি জাতির একটা অংশ হিসাবে কথা দিচ্ছি যে আপনাদের পরামর্শে পর্যালোচনা সমালোচনা আমরা সর্বোচ্চ মূল্য দেওয়ার চেষ্টা করি কিন্তু আমাদেরকে অনু অনুধাবন না করে আমাদের শৃঙ্খলা বৃদ্ধি হয় এমন কোন কাজ করলে আমরা ব্যথা পাব আমরা বিশ্বের সকল দেশের সাথে শান্তিকামী দেশের সাথে গণতান্ত্রিক দেশের সাথে আমরা শান্তিপূর্ণ মর্যাদাপূর্ণ সহ আমরা সকলের মর্যাদা রক্ষার পক্ষে এবং আমরা আমাদের নিজেদের মর্যাদা পাওয়ার পক্ষে একদল শুধু দিয়ে যাবে আর একদল শুধু পেয়ে যাবে এটা কোনো জাস্টিস এখানে একটা মিউচুয়াল হতে পারে এবং মিউচুয়াল রিলেশন যখন ভালো থাকে তখন সবাই ভালো আমরা কেউ বিপদে পড়তে চাই না আমরা চাই সকলেই সকলের সম্মানিত প্রতিবেশী হিসাবে বসবাস এটা শুধু ভারত দিয়ে কোনো সকলের ক্ষেত্রে আমাদের একই কথা আর একটা জিনিস আমরা চাই মনে প্রাণ আমাদেরকে আপনারা সাহায্য করেন বন্ধু হিসাবে যেখানে প্রয়োজন কিন্তু মেহরবানি করে কেউ আমাদেরকে কোনো বিষয়ে বাধ্য করার চেষ্টা না আমাদের ডিসিশনটা আমাদের জনগণকে নিতে দেয় জনগণ যখন ডিসিশন নেবে তখন সেই ডিসিশন জনকল্যাণমূলক ডিসিশন এটাই হবে গণতন্ত্রের পক্ষে জনগণের অধিকার কিন্তু অন্য জায়গা থেকে যদি কেউ আমাদেরকে বাধ্য করার চেষ্টা করে তাহলে আমরা ক্ষতিগ্রস্ত আমরা সকলের বন্ধুত্ব চাই সরি এরকম বন্ধুত্ব এবং স্বরমধ্য সহযোগিতা পূর্ণ একটা দেশ আমাদের বড়ই করেছে আমরা বারবার সবাই একটা কথা বলি যে প্রতিবেশী বদলানো যায় না আপনি বদলানোর চিন্তা করেন কেন আপনার সবার বদলান তাই তো প্রতিবেশী বদলানোর দরকার পড়বে না প্রতিবেশীকে প্রতিবেশী হিসাবে আপনি রিসিভ করেন তার প্রতি আপনি সম্মান প্রদর্শন করুন অবভিয়াসলি আপনি যখন কাউকে সম্মান করবেন ভালোবাস করে আপনার পাওনা হয়ে যাবে তার কাছ থেকে সম্মান এবং ভালোবাসা এর জন্য একটু ধৈর্য ধরতে হবে অস্থির হওয়ার কিছু নেই সব কাজে বড় কোনো কাজের অর্জনের জন্য ধৈর্যের সাথে সাহসিকতার সাথে আগাতে হবে এই দুইটাই লাগবে ধৈর্য লাগবে সাহসিকতা তবে সবচেয়ে বড় সাহসিকতা সাহসিকতা হচ্ছে অধৈর্য না ধৈর্য ধর আমরা যেন সেটা পাই আপনারা জানেন অনাকাঙ্ক্ষিত ভাবে এ মাসের এক তারিখ হঠাৎ করে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা যে ছাত্র সংগঠনটি আমাদেরকে ভালোবাসে আমরা যাদেরকে ভালোবাসি আমি সূচনায় বলেছিলাম দেড় মাসে শিশু থেকে নব্বই বছরের বৃদ্ধ বৃদ্ধ বুঝলাম শিশু দেড় মাসে কিভাবে এসেছিল মা তার দেড় মাসের সন্তানকে কুলে নিয়ে রাস্তায় ছিল আপনাদেরই একজন জিজ্ঞেস করেছেন সাংবাদিকের বন্ধু জাপেজো কিনি কোচি বাচ্চা নিয়ে কেন রাস্তা আসছে এই মা অত্যন্ত স্থির চিত্তে ধীরভাবে তিনি উত্তর দিয়েছেন বাচ্চাকে আমারই শুধু একটা আ মায়ের সন্তান নই সব মায়ের সন্তানদের বুকে গুলি ছোড়া হচ্ছে আমি আমার সন্তান নিয়ে এসেছি সেই গুলি গ্রহণ করতে সেও যনা শুরু করেছে দেশের জন্য জাতির জন্য মুক্তির জন্য স্বাধীনতার জন্য এটা বিক্রির স্বাধীনতা অনেকে বলছে এই স্বাধীনতার জন্য যারা শহীদ হয়েছে আমি তাদের কাতারে আমার নাম লেখালে আমি গর্বিত হব সেই বাবাই সঠিক বাবা যেই বাবা তার সন্তানের উন্নতি তার চেয়েছে যে জায়গায় এসেছে এরা আমাদের সন্তান সন্তানদেরকে গাইড করা ভালোবাসা এবং অ্যাসিস্ট করা আমাদের দায়িত্ব অনুরূপ ভাবে তারা যদি কোন দেখি আমরা যে পথ হারিয়ে ফেলছে আমার সন্তানটাকে শক্ত হাতে ধরে পথে তুলে দেওয়া এটা অনেক কোথায় এখানে চেক অ্যান্ড ব্যালেন্স রেখে আমরা যদি সমাজটাকে গড়ে তুলি নবীন করিমের সমন্বয় আলহামদুলিল্লাহ দেশ কথা